নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো puja prakashani private limited online এই চ্যানেল চলছে তোমাদের, অর্থাৎ আজকে থেকে শুরু হয়ে গেল তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষাতেও ঠিক যেভাবে আমি তোমাদেরকে প্রশ্নপত্রগুলো সলভ বলতে পারো বা সেই প্রশ্নপত্রর সাথে তোমাদের এই আমাদের চ্যালেঞ্জার বইগুলো কতটা সাহায্য করেছে তা দেখিয়েছি। এবারের পালা উচ্চ মাধ্যমিক। দেখো আমি পেছন দিকটা বইয়ের কেন দেখালাম, এই যে এই কথাটার জন্য 90 থেকে 95% কমন। এই কথাটা মুখের কথা নয়, আমি একটু এক ঝলক তোমাদেরকে প্রশ্নপত্রটা দেখিয়ে দিই। দেখো এমসিকিউগুলো শুদ্ধ আমাদের কমন এসেছে, দেখেছো? অর্থাৎ পুরো বই, পুরো প্রশ্নপত্র ঘাঁটলে তোমরা এই যে দেখো জাস্ট একবারে দেখিয়ে দিলাম। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক কী কী কমন এসেছে। তোমাদের প্রথমেই আসছে আমাদের এমসিকিউগুলো, 18টা প্রশ্ন করতে হবে। মজার ব্যাপার শুনবে, মজার ব্যাপার হলো তোমাদের এখানে মোট প্রশ্ন সংখ্যা আছে মানে এই এমসিকিউ এর, এই যে দেখো 21, এই 22টা প্রশ্ন, 22-এর থেকে 18টা প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে, 18টা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। আমাদের এই পূজা প্রকাশনী চ্যালেঞ্জার, এই যে বাংলা চ্যালেঞ্জার, 19টা প্রশ্ন কমন এসেছে। অর্থাৎ 22টা যে বিকল্প প্রশ্ন দেওয়া আছে তার মধ্যে 19টা প্রশ্ন এই বই থেকে আছে আর কি। চলো দেরি না করে আমি কয়েকটা দেখিয়ে দেবো। পেজ নাম্বার, যেমন প্রথমটাই বলেছে যে টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে, রিলিফ ফান্ডে হবে, এটা পেজ নাম্বার 8-এ রয়েছে। চলে যাই আমি সব এমসিকিউ কিন্তু খুলেভাবে দেখাবো না, আমি পেজ নাম্বার বলে দেবো, তোমরা পরে দেখে নিতে পারবে। এই দেখো জল জল করছে, দেখেছো অ্যান্সারগুলোকে আলাদা কালি দিয়ে লেখার একটা ইয়ে, ঝট করে একদম অ্যান্সার তোমার চোখে পড়ে যাচ্ছে। এই হলো ব্যাপার। চলো চলে যাচ্ছে, আমি এমসিকিউগুলো শুধু উত্তর পেজগুলো বলে দেবো কত নম্বর পেজে আছে, বাকিগুলো আমি খুলে দেখিয়ে দিচ্ছি। 4 নম্বর প্রশ্ন, বুড়িকে হরিবল বলতে শুনেছিল নকরি নাপিত, এটা আমার আছে পেজ নাম্বার 30-তে। 5 নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হবে সি, চৌকিদার, এটা আমার 28 পেজে আছে। 6 নম্বর প্রশ্ন, এটা আমার 36-37 পেজে রয়েছে, ভালোবেসেছিলেন হবে। তারপর আছে 7 নম্বর, পেজ নম্বর 45 আছে, কিসের মতো লাল আগুন, এটা মোরগ ফুলের মতো, বি। 8 নম্বর, এটা হবে পেজ নম্বর 51-এ, ডি আছে অ্যান্সার। তারপরে গাছগুলো বসাও, পেজ নম্বর 56, এটা হবে বাগানে, এর অথবাটাও কমন এসছে। পেজ নম্বর 60-তে রয়েছে নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল ক্রোধ। তারপরে অভিনয় ভঙ্গির বহুল ব্যবহার, এটা আমার আছে কাবুকি থিয়েটার, পেজ নাম্বার 71। 12 নম্বর রজনীকান্ত চট্টোপাধ্যায়, এটা পুলিশে হবে, পুলিশে চাকরি করতেন তিনি। 13 নম্বর প্রশ্ন, পুত্র রাজনীতি বড় কূট, রজনীর উক্তি, এটা 79। ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার এ, এটা আছে পেজ নাম্বার 95-এ।
এটা মর্দানা হবে অ্যান্সার, এটা হবে 170 পেজে রয়েছে সঞ্চারী প্রবর্তন, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের অমর কীর্তি। আচ্ছা, সহজ পাঠ অলঙ্করণ করেছিলেন তোমরা জানো নন্দলাল বসু, পেজ নাম্বার 176-এ রয়েছে এটা। বাঞ্ছারামের বাগান সত্যজিৎ রায়ের একদম কালজয়ী সিনেমা, জানো তোমরা এটা, সত্যজিৎ রায় বলছি, তপন সিনহার সিনেমা, অপশান সি, এটা রয়েছে আমার 186 পেজে। মনোজ মিত্র ছিলেন এই বাঞ্ছারামের বাগানে। আচ্ছা, 19 ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স, এটা আছে পেজ নাম্বার 92। আমি তোমাদের বোধহয় আজকে একটু আমার কথা শুনতে অসুবিধা হবে, কারণ ঠান্ডা লেগে আমার গলাটা একটু গেছে, একটু কষ্ট করে শুনে নেওয়া প্রত্যেকে। পেজ নাম্বার 197-এ রয়েছে 20 নম্বর প্রশ্ন, 1889 হবে উত্তর। 21 নম্বর আছে পেজ নাম্বার 133-তে, এবং 22 নম্বর অন্য শব্দ আদি অর্থ ছিল খাদ্য, এটা আছে পেজ নাম্বার 161। আচ্ছা, এখানে বিকল্প প্রশ্নগুলো দেখতে হবে সংক্ষিপ্ততে। কোত্থেকে শুরু আমাদের এখান থেকে শুরু, মানে এখান থেকে আমাদের কমন এসেছে, তাই আমি এখান থেকে বললাম। তিনের অথবাটা কমন এসেছে, বলেছে পৌষের বদলা সম্পর্কে গ্রামে ডাক পুরুষের পূর্ণ বচন আছে, বচনটি কি? ভারতবর্ষ থেকে এটা রয়েছে 29, 29 পৃষ্ঠায় চলে যাই ঝট করে, এই যে পেলাম। তারপরে রয়েছে 4 নম্বর প্রশ্ন, কবি রূপনারায়ণের কুলে কি উপলব্ধি, পেজ নাম্বার 38। আমি তোমাদের মোটামুটি প্রশ্নগুলো দেখিয়ে দেবো, বড়গুলো তো দেখাবই, আমি জানি না কত তাড়াতাড়ি শেষ করতে পারছি। এই যে খুব রূপনারায়ণের কুলে জেগে উঠেছিলাম, এটা হচ্ছে 61 63 মিলিয়ে। ক্রন্দনরত জননীর পাশে কবি না থাকতে পারলে কবির কাছে কি অর্থহীন, 61-এ রয়েছে অর্ধেক, 63-তে রয়েছে অর্ধেক। আজকে তোমাদের একটু অসুবিধা হচ্ছে কারণ আমি মানে জোরে বলতেই পারছি না। এই যে দেখো এখানে রয়েছে, আবার একটু এখানে রয়েছে, দূর থেকে মিলিয়ে তোমরা লিখতে পারবে বা যে যেটা লিখেছো বলবে। 70-তে রয়েছে দুরন্ত অভাব থেকেই এর জন্ম, নাটক বিভাগে রয়েছে এটা। 70 পেজ চলে যাই ঝট করে, এই 70 দুরন্ত অভাব বিভাগ নাটক এটা পেয়ে গেলাম। নানা রঙের দিন থেকে আছে 85 পেজে এটা, একটুও ভালো লাগে না বাড়িতে, এটা আমার 7 নাম্বার 85 পেজ। এই যে একটু ভালো লাগে না। তারপরটা বলেছে 11 নম্বর প্রশ্ন, প্রত্যয় কাকে বলে, কয় প্রকার? 149, 149, 149, দেখেছো? এই দেখো প্রত্যয় কাকে বলে। তারপর রয়েছে পরপরই রয়েছে 153-তে ন্যূনতম শব্দ জোড়। ও প্রত্যয় কয়টি ভাগ কী কী, এটা এখানটাতে দুটো পেজ মিলিয়ে আর কি এটা রয়েছে, সরি এটা এখানে রয়েছে। আচ্ছা, তারপরে এবার আসছি আমরা গল্পতে।
গল্পতে বলেছে দেশ অনধিক দেশ শব্দে একটি প্রশ্ন উত্তর দিতে বলেছে। কে বাঁচায় কে বাঁচে থেকে প্রথমটা, মৃত্যুঞ্জয় বাড়ির অবস্থা শোচনীয়, কার গল্প থেকে নেওয়া, শোচনীয় কেন? 12 নম্বর পেজে রয়েছে আমার, আমি চেষ্টা করছি চটপট দেখিয়ে দেওয়ার। এই যে একদম হুবহু এই প্রশ্নটা এসেছে। আচ্ছা, তারপরে চলে যাই, ভাত গল্প থেকে রয়েছে আমার এটা। তারপরে ও এটা অথবাটা ছিল, এবার এইটা কবিতা থেকে রয়েছে আমার দেশ শব্দে একটি প্রশ্ন উত্তর, সেটা আমার 4-এর 1 নম্বরটা কমন এসেছে, রূপনারায়ণের কুলে, 39 পাতায় রয়েছে। 39 পাতা, তাড়াতাড়ি বেরিয়ে পর, 39, হ্যাঁ এই যে এইটাতে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না, কবি কীভাবে এই উপলব্ধিতে পৌঁছেছেন? তোমরা এই প্রশ্নটা লিখেছো নিশ্চয়ই। এইবার কেন তোমরা পূজা প্রকাশন চ্যালেঞ্জার পড়বে দেখো, এই একটা প্রশ্ন অথবা দিয়ে দেখো কতগুলো প্রশ্ন, 1 2 3 4 5, 5টা প্রশ্ন, অর্থাৎ এই উত্তর থেকে তুমি 5খানা প্রশ্নর উত্তর তৈরি করতে পারবে, যার মধ্যে 2023 এবং 15-তে এই প্রশ্নটা রিপিট হয়েছে, 23-এ এসেছিলো, আবার 25-এ এসেছে, 15-তে এসেছিলো, দেখেছো? এই কারণে আমি বারবার বলি অথবা প্রশ্নগুলো আমাদের এই বই থেকে পড়ব, কারণ এই বইটা নিজে একটা সাজেশন। আচ্ছা, 47, এটা রয়েছে শিকার থেকে, 47 পেজে রয়েছে 4-এর 2, 47-এ রয়েছে আমার, 47-এ 4-এর 2, এই যে এই ভোরের জন্য অপেক্ষা বোধ হয়, হ্যাঁ এই ভোরের জন্য অপেক্ষা, দেখো এই তো একটা অথবা আছে হলো। তারপরে আছে আমার আবার বিভাব থেকে, এটা রয়েছে আমার 73 পাতাতে, ঝটপট চলে যাই আমি 73 পাতা, 74, 73, 73 পাতাতে, এই যে আরেকবার মারাঠি তামাশায় দেখেছিলাম, একদম হুবহু একই প্রশ্ন রয়েছে। চলে যাচ্ছি তারপরে নানা রঙের দিন থেকে রয়েছে আমার 44 পাতাতে, ঝটপট 44 পাতা, এটা বলছে আমি লুকিয়ে গ্রিন রুমে যেতাম, এটা আমাদের 44 পাতাতে রয়েছে। তার পাশাপাশি আন্তর্জাতিক কবিতা 94, 98 পাতা, সরি 98 পাতা, এই যে পাতায় পাতায় বোধহয় দেখলাম, হ্যাঁ এই দেখো এরও চারখানা অথবা রয়েছে। তো এই প্রথম প্রশ্নটা এসেছে। তারপরে হচ্ছে 112 পাতা, পাঞ্জা সাহেবের কাছে পৌঁছে, 112 পাতা, 116, 10, 11, 12, হ্যাঁ পেয়ে গেলাম এটা। আচ্ছা, তারপরে চলে আসছি আমার বাংলা থেকে, 113 পাতা, ও পরের পেজেই রয়েছে এটা, আপনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান, এটা একটা পেলাম। তার ঠিক পরেই রয়েছে 115 পাতাতে আরও একটা প্রশ্ন, জেলখানাটা না দেখলে দেশের একটা দিক অদেখা থেকে যায়, পেয়ে গেলাম। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি ভাষা থেকে 134 পেজ, 29, 34, সমাজবিজ্ঞানের মূল ভাগগুলি লিখতে বলেছে। এই যে মূল ভাগ পেলাম 133-এ, তার আগেরটা রয়েছে। আচ্ছা, এবার বলছে সাহিত্য ইতিহাস থেকে 180, 180 পেজে রয়েছে আমার পরের উত্তরটা। প্রশ্নটা আমার এত ভালো লেগেছে আজকে বাংলা পরীক্ষার প্রশ্ন দেখে, আমি জানি আমার থেকে বেশি ভালো তোমাদের লেগেছে। এই যে চিত্রকলায় নন্দলাল বসুর অবদান পেয়েছি, 184-এ রয়েছে পরেরটা, কারণ আমি জানি পরীক্ষার হলেই তোমাদের মুখে চওড়া হাসি, কারণ সারা বছর তোমাদের সঙ্গীত এই চ্যালেঞ্জার। ঋত্বিক ঘটক মৃণাল সেনের অবদান লিখতে বলেছে, এখানে ঋত্বিক ঘটক রয়েছে, মৃণাল সেনও পরে রয়েছে, এই মৃণাল সেন, দুটোকে মিক্স আপ করে তোমরা লিখেছো নিশ্চয়ই। আচ্ছা, তারপর বলেছে বাংলা চিকিৎসা বিজ্ঞান রাধা গোবিন্দ কর অথবা কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের ভূমিকা লিখতে বলেছে, 195, 195, এই যে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের অবদান লিখতে বলেছে। তোমরা নিশ্চয়ই কাদম্বিনী বসুটাই লিখেছো, কারণ এটাতে কাদম্বিনী বসুটাই রয়েছে। 199-এ বলছে কুস্তি চর্চার ইতিহাস, পরপর দেখিয়ে দিই। কোথায় গো কুস্তি চর্চায়, যে কুস্তি চর্চার পরিচয় পেলাম, দেখো এই হলো মজা। আচ্ছা, এবার বলছে বাংলার উৎসব, বলেছে যে কোনো একটি প্রবন্ধ রচনা করতে বলেছে বাংলার উৎসব, 205 পেজে চলে যাই, 205, এই যে বাংলার উৎসব দিয়ে দিয়েছি। ভ্রমণের মূল্য, এই দেশ ভ্রমণ একই, এটা পেয়ে গেলে তোমরা, তাহলে দুটো এখান থেকে রয়েছে। আচ্ছা, এবার বলছে বিতর্কের বিষয়, এটা 204 পেজে রয়েছে আমার বিতর্কের বিষয়। সাহিত্য পাঠের ইয়ে কমেছে, এটা আগের পেজে আমার রয়েছে, না 208 পেজে রয়েছে, এটা 208 পেজে। এই যে সাহিত্য অপ্রয়োজনীয় হয়ে গিয়েছে, গুরুত্ব কমছে, একই বিজ্ঞানের যুগ বলছে, বর্তমানে বিজ্ঞানের যুগে সাহিত্য পাঠের গুরুত্ব কমেছে, আধুনিক যুগ বিজ্ঞানের যুগ সাহিত্য অপ্রয়োজনীয় হয়ে উঠেছে, একই ইয়ে রয়েছে। এই হলো ব্যাপার। সবচাইতে গুরুত্বপূর্ণ এই দেখো মহাশ্বেতা দেবী, এখানেও দেখো জল জল করছেন মহাশ্বেতা দেবী, মহাশ্বেতা দেবী সম্বন্ধে তোমাদের এখানে লিখতে দেওয়া হয়েছিল। এই হলো ব্যাপার। আশা করি তোমাদের, আশা করি কি এটা আমি জানি, আমি নিশ্চিত তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, হতেই হবে, কারণ সারা বছর ছিল তোমাদের সঙ্গী পূজা প্রকাশনীর চ্যালেঞ্জার বই। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের প্রত্যেকের খুব ভালো হোক এই আশা রাখি।